আসসালামু আলাইকুম। আরও একটি গাড়ি নিয়ে হাজির হলাম আজকে। এটা হচ্ছে Toyota TI CARINA 2000 মডেলের গাড়ি এবং 2004-এর রেজিস্ট্রেশনের একটা গাড়ি। যারা টিআই ক্যারিনার আবার টিআই ক্যারিনা খোঁজেন তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা আছে। এটা 1500 সিসির একটা গাড়ি, পেপারস আপডেট আছে জানুয়ারির 25 পর্যন্ত, ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুইটাই আপডেট আছে। এটা হচ্ছে স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আসবেন, দেখবেন, দেখে নিয়ে তারপর চালাবেন। এটা দামের ব্যাপারে আমি ভিডিওর মাঝে বলে দিচ্ছি, আসো দেখাই, শর্টকাটে আমি ভিডিওটা শেষ করতেছি। সুপার ফ্রেশ টিআই ক্যারিনা যারা খোঁজেন অরিজিনাল কন্ডিশনের, এটা কোনো মডিফাইড হয় নাই। যদি কেউ করাইতে চান আমাদেরকে দিয়ে করাইয়া নিতে পারেন। মা অটোমোবাইল জানেন মডিফাইড নিয়েই কাজ করে, প্রত্যেক সিট কাভারও ইনস্টল করা আছে, খালি জাস্ট নেবেন আর চালাবেন। এটা হচ্ছে টিআই ক্যারিনা 2000 মডেলের 1500 সিসির একটা গাড়ি, 17 সিরিয়ালের। হ্যাঁ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ এবং সুপার ফ্রেশ, অরিজিনাল কন্ডিশনে এখনো যা আছে সব অরিজিনাল কন্ডিশনে, ফার্স্ট পার্টি ইউজার এবং স্মার্ট কার্ড মালিক, ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে সব কিছু ফ্রেশ আছে। এটা হচ্ছে আমি দেখাচ্ছি একটা একটা করে, এটা কিন্তু সিএনজি করা, ইঞ্জিনটা দেখাচ্ছি, এটা দেখাই, এই যে এদিক দিয়েও দেখাচ্ছি। এই দেখেন ড্যাশবোর্ডটা কত ফ্রেশ, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, খালি জাস্ট নিবেন আর চালাবেন। এই যে ইঞ্জিন রুম, সিএনজি টিএনজি করা কমপ্লিট, জাস্ট খালি নিবেন আর চালাবেন। একদম ফ্রেশ গাড়ি। যারা টিআই ক্যারিনা খুঁজতেছেন, ক্যারিনা লাভার যারা, এই গাড়িগুলো কিট করলে খুবই ভালো লাগে। তো আমি এটা করা হয় নাই, এটা অরিজিনাল কন্ডিশনে যা রেখেছি এখন পর্যন্ত। এটা সরাসরি আইসা যারা দেখতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা, সাত রাস্তার ঠিক আকিজ সিএনজি পাম্প কিংবা নতুন ভূমি অফিসের পিছনে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। আর এই গাড়িটার ফিক্সড প্রাইস হচ্ছে 8,50,000 টাকা হইলেই এটা আপনারা নিয়ে যেতে পারবেন। ফিক্সড প্রাইস 8,50,000। আশা করি আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, যেখানে খুশি চেক করাইতে পারেন। আপনারা জানেন মা অটোমোবাইল থেকে গাড়ি কিনলে 6 মাসের গাড়ির ওয়ারেন্টি থাকে। আসসালামু আলাইকুম।